আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাই যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন। সংগ্রামী নগরবাসী, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, আমি কোরআন শরীফের সূরা আনামের পঁচানব্বই নম্বর আয়াত, নাইনটি ফাইভ নম্বর আয়াত, বারো নম্বর রুকুর একটি আয়াত তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে মহান আল্লাহ তাআলাই মানুষের খাদ্যের যোগান দেন, খাদ্য শস্য উৎপাদন করেন। মহান আল্লাহ বিজ্ঞ, তিনি জানেন তার সৃষ্টির জন্য কত খাদ্য দরকার, তিনি তাই সৃষ্টি করেছেন। খাদ্যের কোনো অভাব হওয়ার কথা নয়। আমাদের হিসাব মতে এখন নিত্য পণ্য যা দরকার তার মজুদও রয়েছে। তাহলে আমার ভাইয়ের খাবার কে কেড়ে নিয়েছে? এ হলো দুর্নীতিবাজ, এ হলো বিশ্ব চোর। এই চোরদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে জাতি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারলে খাদ্যের জন্য কোনো পুরুষকে কান্নাকাটি করতে হবে না। আপনারা জানেন পুরুষ সহজে কাঁদে না, কিন্তু কাঁদলে জোয়ার ছুটে যায়। আমার ভাইয়ের চোখের পানি আল্লাহর আকাশকে কাঁপিয়ে দিয়েছে। আজকে টিসিবির লাইনে মানুষ তার সন্তানকে অন্যের কাছে রেখে, ঘরে রুগী রেখে ঘন্টার পর ঘন্টা সম্মানিত নারী পুরুষরা আজকে আহাজারি করছে। এই কান্না আমরা আর দেখতে চাই না। এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়। এখন দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আপনাদেরকে ঘৃণা করে। অতএব আপনারা ক্ষমতা থেকে সরে যান। যে সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে না, বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে পারে না, এমন অথর্ব সরকারের কোনো দরকার নেই। আমরা বলতে চাই, আমাদের নেতা প্রফেসর গোলাম আজম কেয়ারটেকার ফর্মুলা দিয়েছিলেন, এর মাধ্যমে আপনারাও বেনিফিশিয়ারি হয়েছিলেন। আমাদের ফর্মুলার আলোকে আন্দোলন করে ক্ষমতায় গিয়েছিলেন, ক্ষমতায় গিয়ে এটা বাতিল করেছেন। আবার আপনাদেরকে কেয়ারটেকার ফর্মুলা ফিরিয়ে আনতে হবে। আমরা আমাদের ভোট দিতে চাই। আমি একজন যুবক মানুষ, এখন একটা ভোট দিতে পারি না।
এদেশের লক্ষ লক্ষ যুবক ভোট দিতে পারে না। আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দিন, আমাদের বাতের অধিকার ফিরিয়ে দিন, আমাদের বাঁচার অধিকার ফিরিয়ে দিন, আমাদের মান সম্মান ফিরিয়ে দিন। আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এই জাতি জামাতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে। জামাত সৎ এবং যোগ্য লোকের দল। জামাত যেখানে হাত দিয়েছে সোনা ফলেছে। আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধ বাংলাদেশ। এই বাংলাদেশ প্রতিষ্ঠায় আমাদের আন্দোলন চলছে, চলবে। আবারও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার জন্য আহ্বান জানাচ্ছি, সকলকে আন্দোলনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। আপনারা কি এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে রাজি আছেন?